কিতাবুর রিকাক, বাব তৃতীয় অধ্যায়ের এটা, এই হাদিসটি এসেছে। فيكون من أبناء الآخرة ولا تكون من أبناء الدنيا। তোমরা দুনিয়ার ধন সম্পদ, সন্তান সন্ততির পিছনে আসক্ত হয়ে পড়েছ, কিন্তু فإن اليوم عمل ولا حساب, কিন্তু তোমরা তোমাদের আমল এবং হিসাবের জন্য প্রস্তুত থাকতেছ না। فإن اليوم عمل ولا حساب, কি হিসাব দিতে হবে এটা নিয়ে তোমাদের কোনো চিন্তা নাই। وغدا حساب ولا عمل, আগামীকাল যে তোমাদেরকে হিসাব দিতে হবে। আগামীকাল মানে কোন দিন? কথা বলেন না, কেয়ামতের দিন। কেয়ামতের দিন যে হিসাব দিতে হবে, হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ওইটার চিন্তা চেতনা আমাদের মাঝে নাই। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল হাদিসের ভিতরে যারা পরকাল নিয়ে হিসাব করে না তাদেরকে বলতেছে, الكيس من دان نفسه وعمل لما بعد الموت والعاجز من أتبع نفسه। মানুষের ভিতরে এমন কিছু নির্বোধ নির্বোধ মানুষ আছে, নির্বোধ বলা হয়েছে, আল কাইয়িসু নির্বোধ, এরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে দুনিয়াতে যা কিছু করা আছে সব করে, কিন্তু মৃত্যুর পরের জীবনটা, لما بعد الموت والآخرة, মৃত্যুর পরের জীবনটা হচ্ছে আসল জীবন। কারণ ওটাকে মানুষ অনুসরণ করার চেষ্টা করে না। আর মানুষ এমন নির্বোধ, هواها وتمنى على الله, তার অন্তরের মাঝে আল্লাহর আকাঙ্ক্ষাটা নাই। আল্লাহর আকাঙ্ক্ষা বলতে আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ভয় করা আছে নাকি? তো এই জন্য মানুষ, মানে আমরা কোরআন পড়ি, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনটা দিয়েছেন, আমরা মনে করতেছি যে কোরআন এটাকে আমরা এমন বানাই ফেলাইছি, এটারে কত সুন্দর করে একেবারে কাপড় দিয়ে মুড়িয়ে, জোরজান দিয়ে খুব যত্ন করে একেবারে উঠাই রাখছি। যখন দরকার হবে তখন নামাবো, না হলে রমজান মাস আসলে নামাবো। কোরআন কি এই জন্য নাজিল হয়েছে? কথা বলেন না। কোরআন কি শুধু আপনি তেলাওয়াতের জন্য নাজিল হয়েছে? না। আল্লাহ কি বলেছে? أفلا يتدبرون القرآن। আল্লাহ বলছে যে এটা পড়ার বিষয়, অনুধাবন করার বিষয়, এটা চিন্তার বিষয়, এটা নিয়ে ভাবতে হবে। অথচ আমরা এটারে সুন্দর করে মুড়িয়ে ওঠাই রাখছি। রমজান মাস আসলে নামাই।
আর না হলে শুধু তেলাওয়াতেই পড়ে, সওয়াব, সওয়াব বলেছে, তেলাওয়াত করতে হবে। হ্যাঁ, পড়েন, কিন্তু আল্লাহ বলতেছে তেলাওয়াত করতে হবে। কিভাবে করতে হবে? ইয়াতাদাব্বারুন, অনুধাবন করতে হবে। অনুধাবন করা মানে বুঝতে হবে। এটা বোঝার জন্য দেওয়া হয়েছে, শুধু তেলাওয়াতের কিতাব না, এটা নিয়ে অনুধাবন করতে হবে, চিন্তা করতে হবে। এরপরে মৌলিক ইবাদতগুলোর সম্পর্কে যত্নবান হতে হবে, যেগুলো ফরজ ইবাদত আছে, এগুলার প্রতি নিজেদেরকে খুব যত্ন নিতে হবে। কারণ আমি যে আয়াত আপনাদের সামনে শুরুতে পড়েছি, সেটা সূরা মুমিনুনের 100 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বলতেছে, حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون। আল্লাহ বলতেছে, মউত যখন আসবে, তোমার মালিকের কাছে ফিরে যেতে হবে। لعلي أعمل صالحا فيما تركت। আর তোমরা দুনিয়াতে যে যেভাবে পারো সৎকর্ম কাজ আদায় করে নাও তাড়াতাড়ি, দ্রুতভাবে। لعلي أعمل صالحا فيما تركت। তারাকতা মানে ছেড়ে দেওয়া যাবে না, যেভাবে পারে আমলে সলেহ করে নিজের আমলনামাকে পরিপূর্ণ করে নিতে হবে। كلا إنها كلمة هو قائلها। আর যারা এই কাজ যারা করবে না, যারা নিজেদের আমলনামাকে আমলে সলেহ দিয়ে পরিপূর্ণ করতে পারবে না, আর তারা মৃত্যুর পূর্বে আল্লাহর সামনে একটি বাক্য বলবে যে, "আল্লাহ, আমাকে আবার একটু সুযোগ দেন, একটু সুযোগ দেন।" কার কাছে বলবে? আল্লাহর কাছে। ওই যে আপনি আমি যখন মনে করি সাকরাত যখন শুরু হয়, মানুষের নিঃশ্বাস আসতেই থাকে, জিহ্বা নড়তেই থাকে, হয় কি হয় না? এরকম দেখা যায় না? ওই যে নিঃশ্বাস আসতেই থাকে, জিহ্বা নাড়াচাড়া করে, ঠোঁট নাড়াচাড়া করে, আমরা কিন্তু কথা কি বলে এগুলো আমরা বুঝি না। তো বুঝতে হবে, কোরআনের এই আয়াতে আপনি বাস্তবতা চিন্তা করেন, যিনি সাকারাত যার উপরে শুরু হয়ে গেছে, সে বলতেছে, "আল্লাহ, আমাকে আরেকটু সময় দাও।" কারণ সে তো বুঝেছে আমার মালাকুল মউত এসে গেছে, মৃত্যু এসে গেছে, আর কোনো বাঁচার রাস্তা নাই, একটু সময় দাও, একটু সময় দাও, একটু সময় দাও। এটাই তো সে বলতেছে, কিন্তু আমরা বুঝি না। কিন্তু বুঝে কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলতেছে, এটা কখনো সম্ভব না। كلا إنها كلمة, কখনো না। এই যে যারা সময় চায়, যারা সময় চাইতেছে বা চাইবে, তাদেরকে এটা কখনো সময় দেওয়া হবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কি, সময় মানে চূড়ান্ত শাস্তি পাওয়ার আগে সময়, ওখানেই সময় পাবে। কোথায়? মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। বরজখের জগতে, রুহের জগতে সময় ওখানে। বরজখের জগৎ কোনটা? কোনটা? কবর থেকে, মৃত্যুর পর থেকে শুরু করে হিসাব দেওয়া পর্যন্ত। এটা হচ্ছে বারজাখের জিন্দেগি। সেখানে সে বুঝতে পারবে জাহান্নামের চূড়ান্ত শাস্তি ভোগ না করলেও তার রূহ আত্মা বুঝে নিবে যে তার ঠিকানা কোন দিকে যাচ্ছে, সে কি জান্নাতের রাস্তা দিয়ে যাচ্ছে নাকি জাহান্নামের রাস্তা দিয়ে যাচ্ছে, সেটা বারজাখে থাকা অবস্থায় সে বুঝতেই পারবে। এই জন্য মৃত ব্যক্তিরা যখন মারা যায়, মৃত্যুর সাথে সাথে, আমরা তো সেটা বুঝি না, যখন আমলে সলেহ হয়, ফাইন কানাত সালিহাতুন কাদ্দিমুনি কাদ্দিমুনি, যখন মানুষ মারা যায়, আমলে সলেহ যখন পরিপূর্ণ থাকে, তখন সে মৃত ব্যক্তি আত্মীয় স্বজনের কাছে আবদার করে, কাদ্দিমুনি কাদ্দিমুনি, আমাকে আমার প্রশান্তির জায়গায় নিয়ে চলো। অথচ সে আওয়াজ কি আমরা শুনি? না। আমরা আমাদের সময় মতো আত্মীয় স্বজন আসবে, পরিচিত ব্যক্তিরা আসবে, সবার জন্য অপেক্ষা করে। অথচ আমলে সলেহ নেককার বান্দা যদি মৃত্যুবরণ করে, তখন আত্মীয় স্বজনের কাছে বলে, দ্রুত আমাকে নিয়ে যাও, দ্রুত নিয়ে যাও, দ্রুত নিয়ে যাও আমার প্রশান্তির জায়গায়। কিন্তু ওয়া ইন কানাত গায়রে সালিহাতিন, আর যখন বদকার হয়, ইমান ছাড়া যখন হয়, তখন সে বলে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা, হায় আফসোস, হায় আমার ধ্বংস, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তো নিয়ে যাচ্ছ কেন বলে? ওই যে কবরে নিয়ে যাওয়ার জন্য। যখন আতর, গোলাপ, কাপড় চোপড়, গরম পানি, গোসল, দাফন, কবর খুঁড়তে হবে, সব কে কি বলতেছে না বলতেছে সব শুনতেছে কিনা? কথা বলেন না, শুনতেছে কিনা? শুনতেছে, বুঝতেছে কে কোন দিকে যাচ্ছে। কিন্তু রুহটা ডিসকানেক্ট হয়ে গেছে, রুহটা তার দেহের চতুর্পাশে আসে, ঘুরতেছে সব। অথচ তখনও চিৎকার করে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা, হায় আমার ধ্বংস, হায় আফসোস, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, কেন আমাকে নিয়ে যাচ্ছ? আমরা এই আওয়াজে শুনি না। ইয়াসমাউ সাউতাহা কুল্লা ইল্লাল ইনসান, মানুষ ব্যতীত যত প্রাণী আছে সব প্রাণী ওই মৃত ব্যক্তির বিলাপটা শুনতে পায়, কিন্তু মানুষ শুনতে পায় না।
তাহলে দুনিয়ার এই জীবনে আমরা কিসের কিসের পিছনে দৌড়াই? এই জন্য গত জুমাতেও বলেছি, সামান্য একটা পানের দোকান দিলেও আমাদের কত প্রস্তুতি, কিন্তু মৃত্যু তো আসবে, সেটার জন্য কি প্রস্তুতি নিলাম? আর চতুর্থ নম্বর কাজ হচ্ছে পরকালের প্রস্তুতির জন্য জীবনের প্রতিটি মুহূর্তে তওবা করতে হবে। আমরা 2-1 মিনিট একটু সময় নিই, যেহেতু অনেকে এখনও বাসা থেকে বের হয় না বজ্রপাতের ভয়ে, আমরা শেষ করব 2 মিনিটে। চতুর্থ নম্বর কাজ হচ্ছে তওবা করতে হবে জীবনের প্রতিটি মুহূর্তে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক কয়বার তওবা করেছে? 100 বার। কয়বার? কথা বলেন না, কয়বার? 100 বার। আমরা কয়বার করি? একবারও তো করি না। তাহলে পরকালের প্রস্তুতি হয়েছে কই? কিভাবে হয়েছে? আমাদের কোনো প্রস্তুতি নাই পরকালের জন্য। এজন্য জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি মুহূর্তে প্রতিটি কাজের জন্য, ভালো কাজ করেন, খারাপ করেন, যেটাই করেন, সব কিছু কার সন্তুষ্টি চাইতে হবে? আল্লাহ। তার উপরে কাজের আমলটুকু আল্লাহর উপরে নির্ভর করতে হবে। আল্লাহ, আমার এই কাজে যদি ভালো হয় আমাকে জাযা দাও, আমার এই কাজে আমি যদি অপরাধ করে থাকি, আমি যদি ভুল করে থাকি, আমাকে মাফ করে দাও। কার কাছে চাইতে হবে? এটার নাম হইতে তওবা। নাকি হুজুর ডাকিয়ে আনে তওবা করা? আমরা তো তওবা বুঝি ওইটা, যখন সাকারাত শুরু হবে, إذا جاء أحدكم الموت, যখন মৃত্যু শুরু হয়ে যাবে, وليست التوبة, এটা কোনো তওবা না। আল্লাহ তো এটা বলেছে, মৃত্যুর আগে সাকরাত শুরু হইলে হুজুর ডাকিয়ে আনি তওবা, এটা কোনো তওবা না। তওবা মানে কাজ যেটা করেছি, ভালো কাজ করছি, আল্লাহ আমার এই কাজে যদি তুমি সন্তুষ্ট হও, তুমি যদি খুশি হয়ে থাকো, আমাকে পুরস্কার দিও। কার কাছে বলবো? আল্লাহ, আমার কাজে যদি ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দাও। কার কাছে বলবো? ওইটাই তো তওবা। এভাবে করে আমাদেরকে জীবনের সব কাজে আমলে আল্লাহর কাছে তওবা করতে হবে। পঞ্চম নম্বর হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে বিপদে আপদে মুসিবতে, জীবনের সব ক্ষেত্রে কার উপরে ভরসা করব? আল্লাহর উপরে ভরসা করব। আর ইমানদারদের বৈশিষ্ট্যের ভিতরে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে প্রত্যেক ইমানদার ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের, মৃত্যুর তামান্না করে, আকাঙ্ক্ষা করে, ঠিক কিনা? আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, من سأل الله الشهادة صادق بلغه الله الشهداء وإن ماتت على فراشه। যার অন্তরের ভিতরে শাহাদাতের তামান্না থাকবে, ইচ্ছা থাকবে, শহীদে মৃত্যু হবে, এই কামনা যার ভিতরে থাকবে, ওই ব্যক্তি যদি বাড়িতে বিছানায় যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিবে। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার অন্তরে, আমার অন্তরে এটা থাকতে হবে যে আল্লাহ, তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দিও। কিন্তু আমাদের অন্তরে কি আছে? না, আমি তো মরে যাব, মানে মৃত্যু কামনা করে না, এটা থাকতে হবে। এরপরে 7 নাম্বার, যত পাপ রাশি, যত ভুল হয়, প্রতিটি ভুলের জন্য কান্না করতে হবে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সূরা আস-সাজদার 16 এবং 17 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছে যে তোমাদের প্রতিটি কাজের জন্য, আমি একটু আগে যেটা বললাম, ভালো কাজ করেছি সেটাও কার কাছে, খারাপ কাজ করেছি সেটাও কার কাছে, ভালো করলে পুরস্কার চাইবো কার কাছে, খারাপ করছি সেটার জন্য ক্ষমা প্রার্থনা করব কার কাছে? আল্লাহর কাছে। যদি কোনো মানুষের কাছে যদি ভুল করি, সেটা মানুষের কাছে আগে ক্ষমা চাইতে হবে, তারপরে আল্লাহর কাছে, সেটা ভিন্ন বিষয়। এরপরে মানুষের হক নষ্ট করা যাবে না, যার হক তাকে পরিশোধ করতে হবে। এরপরে শেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় জীবনের মুক্তির জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য জীবনের প্রতিটি মুহূর্তে তৌফিক অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করতে হবে, ঠিক কি না? এখন তো আমরা দান করি, যে দান করতে গেলে এই যে আগেও বলছিলাম, মানে এখানে পকেট থেকে টাকা বের করি, বাছি যেটা ছিঁড়া আছে, যেটা দোকানে নিবে না, পানের দোকানে নিবে না, ওইটা মসজিদের এখানে থলের ভিতরে দিই। আছে না নাই এরকম? মানে পকেটে হাত দিছি, 50 টাকার নোট বের হইছে, আবার ঢুকাই ফেলি। তার মানে যে আপনার এই যে চোখ বন্ধ করে ওদিকে পকেটের দিকে না তাকাইয়া যে 50 টাকা বের করছেন, আল্লাহ আপনাকে বলছে এটা দান করতে, কিন্তু যে আপনি ঢুকাই ফেলছেন, আবার 10 টাকাটা আবার বের করে দিছেন, 5 টাকাটা বের করে দিছেন, তাহলে এটা দেখতেছে কে? তো আপনি যে এখানে কিপটামি করছেন, আপনি যে হাত দেওয়ার সাথে সাথে যে 50 টাকা নোট বের হইছে, ওইটা যে আপনি যে দিয়ে দিলেন, ওইটা যদি দিয়ে দিতেন তাহলে খুশি হতো কে? তা আপনি যে আবার ঢুকাই ফেলছেন, তা আল্লাহ আপনারে কেমনে দিবে? আল্লাহ কি আমাদেরকে দিবে? কিন্তু আমরা মানে ওভাবেই করি না, মানে যেটা এসেছে আল্লাহ রাস্তায় দিচ্ছি, আমি সেভাবে দিব। আমি মসজিদের কথা বলতেছি না, ফকির মিসকিন, মাদ্রাসা, এতিমখানা, যেখানেই যেটা যেভাবে হয়, যেটা আমাকে তৌফিক দিয়েছে, আমি সেভাবে দান করার চেষ্টা করব। এই দান যদি আমরা এভাবে করতে পারি, জীবনে আমাদের প্রতিটি মুহূর্ত যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবে, খুশি হয়ে যাবে। সর্বশেষ ব্যাপকভাবে কোরআন চর্চা করতে হবে। কোরআন যেটা শুরুতে বলেছি, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কোরআনকে দেওয়া হয়েছে অনুধাবন করার জন্য, পড়ার জন্য। কারণ আমি আর আপনি কোরআন পড়তেছি না, কোরআন বুঝতেছি না। যদি বলি যে আমি বুঝি নাই, আমি পড়ি নাই, তো না পড়ছি, তো না পড়ি নাই যে এটা কার দোষ? আমার দোষ।
বুঝি নাই যে এটা কার দোষ? আমার দোষ। এই জন্য মানুষ সেদিন মিথ্যা কথা বলবে, কত রকমের কথা, যুক্তি উপস্থাপন করবে। মানুষের তো যুক্তির কোনো শেষ নাই। এই জন্য যেহেতু শয়তানের দ্বারা মানুষ শয়তানের প্রবৃত্তির ভিতরে থাকে, এই জন্য শয়তানের যুক্তি নাই কোনো মুক্তি, যে একটা কথা বলে না, ঠিক এরকম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। সেদিন কিয়ামতের মাঠে জিহ্বা এবং মুখ, দুই ঠোঁট এটা বন্ধ হয়ে যাবে, এটা দিয়ে কোনো কথা বের হবে না। কথা বলবে আল্লাহ হাতের সাথে, কথা বলবে আঙ্গুলের সাথে, কথা বলবে চোখের সাথে, কথা বলবে পায়ের সাথে, কথা বলবে আপনার অঙ্গ প্রত্যঙ্গ এগুলার সাথে, মুখের সাথে কোনো কথা বলা হবে না। কার কথা? তাহলে আপনার আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাহলে এখন এই যে আমরা যে হাত দিয়ে ধরতেছি, কাজকর্ম করতেছি, পা দিয়ে হাঁটতেছি, চোখ দিয়ে দেখতেছি, কান দিয়ে শুনতেছি, করতেছি না সব? সব বলে দিবে। তো এই জন্য তো সেদিন তো আর আমার ক্ষমতা নাই, এই হাত কথা কেন বলতেছি, বলার ক্ষমতা থাকবে? এটারে বন্ধ করার, লুকানোর জায়গা থাকবে? থাকবে না। সব বলে দিবে। এই জন্য আমাদেরকে পরকাল কেন্দ্রিক প্রস্তুতি নিতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের প্রতিটি কাজকর্ম যেন আমরা পরকালের প্রস্তুতির জন্য করতে পারি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান।